বদরপুরেও ব”ন্যার পদধ্বনি, বিপদসীমা অতিক্রম করেছে জলে টইটম্বুর বরাক নদী। 3 দিনে হু হু করে বেড়েছে বরাক ও কুশিয়ারা নদীর জল। ধীরে ধীরে প্লাবিত হওয়ার পথে এগোচ্ছে বদরপুর শহর। কৃত্রিম বন্যায় জনদুর্ভোগ চরমে। জল সম্পদ বিভাগের প্রাক্তন ইঞ্জিনিয়ারের প্রতিটি কাজের তদন্তের দাবি উঠেছে। বরাক নদীর জলস্ফীতি বৃদ্ধির কারণে জনমনে আতঙ্ক বিরাজ করছে। কারণ বরাকের অন্যতম সমস্যা হলো নদী ভাঙন সমস্যা। এই ভাঙনের কবলে পড়ে প্রায় প্রতি বছরই গৃহহীন হয়ে পড়েন বহু মানুষজন। ভাঙনের গ্রাসে খোয়াতে হয় নিজেদের ঘরবাড়ি, জমি জমা। আর এর মধ্যে বন্যা আসলেই ঘুম ভাঙে জল সম্পদ বিভাগের। এর আগে এসি রুমে বসে কাজ করেন বিভাগীয় কর্তারা, এমনটাই অভিযোগ জনগণের। বদরপুরের প্রতিটি বাঁধ মেরামত এবং নির্মাণ কাজে জল সম্পদ বিভাগ ও বন্যা নিয়ন্ত্রণ বিভাগ সরকারি অর্থের অপচয়ের ফলে আজ সাধারণ একটি বৃষ্টিপাতে বন্যায় ভয়াবহ রূপরেখা তৈরি হয়ে জনদুর্ভোগ চরমে পৌঁছায়। এদিকে বরাক নদীর জল বিপদসীমা লঙ্ঘন করেছে। বর্তমানে এই সময় গোটা বদরপুর এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত হওয়ার পথে। বদরপুর শহরতলির একাংশ পথ জলের নিচে চলে গেছে। এছাড়াও বদরপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান শীতাংশু রায় ও 5 নম্বর ওয়ার্ড কমিশনার মিঠুন শুক্লবৈদ্য নিজ দায়িত্বে জনগণের পাশে থেকে দেখভাল করছেন। আজ দিনের বেলা হু হু করে বরাক এবং কুশিয়ারা নদীর জল বেড়েছে। এই জলস্ফীতি বৃদ্ধির কারণে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। বদরপুর ঘাটে বরাক নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। পাল্লা দিয়ে বাড়ছে কুশিয়ারা নদী সহ কচুয়া নদী, গোমতী উপনদীর জলস্ফীতিও। বদরপুরে বিভিন্ন নদীর ভাঙন প্রতিরোধের কাজ চলছে। এদিকে বদরপুর ঘাট জাতীয় সড়কের নিচে থাকা একটি পাইপ দিয়ে বরাকের জল গ্রামে ঢুকতে শুরু করে দিয়েছে। সাথে সাথে কমিশনার মিঠুন শুক্লবৈদ্য বিভাগীয় কর্তৃপক্ষকে জানিয়ে মেরামতের কাজ করেছেন। তিনি বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেন এবং জানা গেছে, বালু ভর্তি বস্তা দিয়ে পাইপটির মুখ বন্ধ করে দেওয়ার পরও জল ঢোকা বন্ধ হয়নি। বদরপুর শহরে এখনো একই অবস্থা বিরাজ করছে। জল নিষ্কাশনের ব্যবস্থা না হওয়ায় শহরের 11টি ওয়ার্ডের কয়েক হাজার মানুষ কৃত্রিম বন্যায় ভুগছেন। শহরের জনগণ এ ব্যাপারে জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করছেন। এদিকে বরাকের সঙ্গে রেল এবং সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ার কারণে বদরপুর সহ গোটা বরাকে দ্রব্যমূল্য বৃদ্ধির আশঙ্কাও দেখা দিয়েছে।
ব্যাপার হচ্ছে গিয়ে, মানে, জল তো বৃষ্টি, সাইক্লোন তো দের ঠিক আছে, বাট গত বছরও হয়েছে বা এর আগের বছর ফ্লাড হয়েছে ঠিক আছে, বাট এই বছর আমি আজকে কি হয়েছে, সকালবেলা আমি যখন স্কুলে যাইতেছি, আমার একটা অফিসিয়াল কাজ আছিল, তখন আমি এখন স্কুল থেকে রিটার্ন হইতেছি, বেশি হয়েছে আমি 2.5 ঘন্টা হয়তো আমি কাজে আসলাম হয়তো স্কুলের মধ্যে। এখন দেখা তো আমি একদম সারপ্রাইজ হয়ে গেলাম, এখন এখানে দেখা যায় সাতও দেখা যান না। তো কথাটা যেটা মনে হচ্ছে 1.5-2 ঘন্টার মধ্যে প্রচন্ড বেশি বাড়ছে। এখন আর কিতা কইতাম, মানে প্রচন্ড আমরা মানে ভয়ের মধ্যে আমরা আছি। আর 2 নম্বর কথা হলো যে স্পিডে বাড়ের, আজকে বিকাল হইতে হইতে কি যে গতি ধরবো এটা বুঝলাম না।